তোমাকে যতটা ভালোবেসেছি বিশ্বাস করো তার অর্ধেকটুকু নিজের জন্য রাখিনি। নিজের জন্য মায়া রাখতে কোনোদিনও শিখিনি, কারণ আমার সমস্ত মায়া, সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্যই রেখে দিয়েছি। অথচ সেই তুমি কোনো দিনই তো আমাকে বুঝলে না। আমার মায়াকে অবহেলা করলে, আমার ভালোবাসাকে তুচ্ছ করলে। আমি ভেবেছিলাম তুমি একদিন ফিরিয়ে তাকাবে আমার দিকে, অন্তত একদিন বুঝবে আমার ভালোবাসার গভীরতা। কিন্তু তুমি শুধু ভুল বুঝলে আর অবহেলাই করলে। আজও মনটা ভাবে আমি কি সত্যিই ভুল ছিলাম, নাকি আমার ভালোবাসাই তোমার কাছে মূল্যহীন ছিল। তবুও সত্যি বলছি, আমার হৃদয়ের প্রতিটি কোণে, প্রতিটি নিঃশ্বাসে আজও তুমি আছো। আমি নিজের জন্য বাঁচতে শিখিনি, কিন্তু তোমার জন্য ভালোবাসতে শিখেছি। আর সেই ভালোবাসায় আজও আমাকে বাঁচিয়ে রেখেছে।